আসসালামু আলাইকুম ইমতিয়াজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নিয়ে চলে আসলাম খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইন একদম নতুন ডিজাইন, নিজস্ব।
আচ্ছা, দেখতেছি মুসলিমের প্রচুর পরিমাণ কালেকশন নিয়ে কিন্তু আজকে আপনি এই লাইভটা করা চাচ্ছেন।
শুধুমাত্র মুসলিম নয় ভাই, আমাদের পুরো শোরুমটাই কিন্তু কাপড়ে ভরপুর। যারা হোলসেল প্রাইসে পাইকারিতে সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চায় তারা যোগাযোগ করবে স্ক্রিন দেওয়া নাম্বারে। আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল প্রাইসে। যারা পাইকারিতে থ্রি পিস নিতে চান সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিস, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা, সম্পূর্ণ ফ্রি সাইজ সবার হবে।
পুরো বডিটা কাজ করা। হ্যাঁ,
জি জি, একদম পুরোপুরি কাজ করা, সম্পূর্ণ ফ্রি সাইজ সবার হবে। খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। সামনের পার্ট ব্যাক পার্ট দোনো পার্টে কিন্তু প্রিন্টে কাজ করা থাকবে, একদম ঝকঝকা প্রিন্ট।
সর্বনিম্ন কত পিস বিক্রি করবেন ভাই?
আর সর্বনিম্ন বারো পিস নিলে কিন্তু আপনি আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, আপনারা মূলত হোলসেল করেন? হ্যাঁ,
জি, সব একদম হোলসেল করে। ওড়নাটা দেখেন ভাই, কত বড় একটা ওড়না, ওড়নায় থাকবে পুরোটাই কাজ করা, একদম অসাধারণ কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বড়।
সেই সেই অনেক বড় ওড়না ভাই, এরকম ওড়না তো সচরাচর আসলে দেখা যায় না।
এটা ভাই সব মেশিনে হয় না, এটা আমাদের নিজস্ব তত্ত্বাবধায়ক প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশ হোলসেল করি।
এগুলোর ভিতরে তো দেখতেছি প্রায় পঞ্চাশটার মতো মনে হচ্ছে কালার।
আরো অনেক ডিজাইন আছে, কালার তো দেখতেই পাচ্ছেন, আরো অনেক ডিজাইন আছে, আপনি সেগুলো নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর এই যে দেখেন কত সুন্দর সুন্দর আরি সিকোয়েন্সে কাজ করা, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। যারা পাইকারিতে থ্রি পিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এটা কিন্তু বিবেক ব্র্যান্ডের ভাই, এই যে দেখেন বিবেক ব্র্যান্ডের কিন্তু লোগো দেওয়া আছে।
ইমতিয়াজ ভাই, আপনাদের সর্বনিম্ন প্রোডাক্ট কত টাকার আছে?
আর সর্বনিম্ন আছে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাকপার্টও কাজ?
আমাদের কাছে সকল ধরনের প্রোডাক্ট পাবেন। হ্যাঁ, ব্যাক পার্টও কাজ করা আছে, এটা কিন্তু পুরোটা কিন্তু সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সেরা কালেকশন।
অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট আপনার।
যারা পাইকারিতে প্রোডাক্টগুলো নিতে চান ওনারা কিন্তু খুবই সুন্দর থাকবে এবং সিকোয়েন্সে কাজ করা থাকবে।
দেখি এটার ওড়নাটা একটু দেখতে চাই, ওড়নাটা কেমন?
এই যে দেখুন ভাই ওনাটা কত বড় একটা ওনা, পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওনা পেয়ে যাবেন, পুরোটাই সিকোয়েন্সে কাজ করা, একদম কিং সাইজ, একদম সেরা সেরা কালেকশন পেয়ে যাবেন।
বিশাল সাইজ। যা দেখলাম আসলে আপনাদের ওড়নাগুলো কিন্তু বিশাল সাইজের।
হ্যাঁ হ্যাঁ, ওনাগুলো অনেক বড় কাপড় দেওয়া আছে।
আচ্ছা, এরপরে ইমতিয়াজ ভাই এই পাশে কি দেখতেছে এগুলো?
এগুলো দেখতে পাচ্ছেন fine cotton three piece. Fine cotton দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেটা বান্টিতে সবার কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন না, এটা আমাদের কাছে পাবেন।
তারপরে এই যে এই পাশে ঝকঝক করতেছে যে প্রোডাক্টগুলো, এটা কি?
এগুলো থাকবে জমজমের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম কাপড় আছে। এবার এখানে আছে আপনার আহ রেশমি কটনের ভিতরে, কারি কটনের ভিতরে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আপনি আমাদের কাছে পাবেন। মিতালি, কারি কটন, সকল ধরনের থ্রি পিস আপনি পাবেন।
আচ্ছা, তাহলে আমরা প্রোডাক্ট না খুলে একটু প্রোডাক্টের পরিচয় করে দিই না, কিছু প্রোডাক্ট আমাদের একটু দর্শকদের একটু যদি দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে রাঙ্গুলি থ্রি পিস আছে, খুবই সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন আছে। বাজে আট দশটা প্রতিষ্ঠান থেকে আশা করি আমাদের কাছে কমে পাবেন। যারা পাইকারি থ্রি পিস নিতে চান আর দেরি না করে যোগাযোগ করবেন, আমাদের সাথে সকল ধরনের প্রোডাক্ট পাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যারা পাইকারি ব্যবসায়ী আছে, ইসলামপুর, টেরিবাজার, সুভাষ, গাউসিয়া, বড় বড় ব্যবসায়ীদের সাথে আমরা ব্যবসা করে থাকি। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। যাদের পেজ আছে, দোকান আছে, তারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন।
ও আচ্ছা, এই পাশটা তো মনে হয় বাটিক না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আপনি জেনে খুশি হবেন যে অনেক বড় বড় অনলাইন যারা পেজে ব্যবসা করে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে খুব ভালো সেল করতেছে এই থ্রি পিসগুলো। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাবেন। এই অনলাইন জগতে সব viral design, high quality product আমরা নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করি। যারা হোলসেলে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমরা একটা বাটিক যদি ভাই দেখতে চাই, একটা বাটিক যদি দেখান।
হ্যাঁ, বাটিক অনেক সুন্দর সুন্দর বাটিক পাবেন আমাদের কাছ থেকে। এই যে দেখুন কত সুন্দর একটা বাটিক। আর বাটিকের ভিতরে এই যে দেখুন কত সুন্দর সুন্দর বাটি, এগুলো কিন্তু ভাইরাল একটা ডিজাইন। এই বেক্সি বলে ভিতরে আজকে একটা ডিজাইন খুলে দেখাই, আর দেখলেই বুঝতে পারেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কতটা বড় কাপড়ের, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এগুলো ইউজ করে এবং ব্যবহার করে না, এগুলো রং কষে একশো পার্সেন্ট গ্যারান্টি।
ভাই বাটিকের তো কালার ওঠে, গ্যারান্টি থাকবে না?
জি জি একশো পার্সেন্ট গ্যারান্টি। কাপড় কোয়ালিটি খুবই বড় থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ। দেখুন কত পরিমাণ বিশাল সাইজ, সবার হয়ে যাবে যত মোটাই হোক।
বিশাল সাইজ, তো যত মোটা মেয়ে হোক হবে।
সেলর ওড়না একদম সম্পূর্ণ ফ্রি সাইজ পেয়ে যাবেন আড়াই গজ কইরা।
ওনাটা একটু যদি দেখি,
আর ওড়নাটা থাকবে খুবই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর একটা হাতের কাপড়টা, এক্সট্রা আবার হাতের কাপড় দেওয়া আছে।
এক্সট্রা হাতের কাপড় আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে। এই যে ওড়নাটা দেখুন, ওড়না কিন্তু প্রায় খোলাই হয় না একদম, আর ফ্রি সাইজ পেয়ে যাবেন।
ওই ইনটেক, পুরো ইনটেক।
হ্যাঁ এটা হচ্ছে চন্ডী বাটিকের ভিতরে, চন্ডী এরপরে গিয়ে আপনার তুলি মোমবাটিক, একটা ভিতরে কিন্তু তিনটা কোয়ালিটি আপনি পাচ্ছেন একটা ওড়নার ভিতরে।
ওরে সাইজ তো বিশাল সাইজ। আচ্ছা, আরো দামি বাটিকটা আপনাদের দেখতে পাচ্ছি এ পাশে, মনে হচ্ছে দামি বাটিক।
হ্যাঁ সকল ধরনের বাটিক পাবেন, সিকোয়েন্স বাটিক, মোমবাটিক, তুলি বাটিক।
ও ঠিক আছে ভাই, তো যারা আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে একটু যদি বলে দিতেন।
আমাদের ঠিকানা হয়েছে বুলতাগাঁওসের পরে বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, যেখানে সকল ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে একদম পাইকারিতে নিতে পারবেন। যারা আসতে পারবেন, আসতে চান, আমাদের স্ক্রিন না স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা প্রোডাক্ট ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, অথবা আপনি আইসে আমাকে কল দিয়ে আমি দোকান নিয়ে আসবো। আপনাদের এই দোকানে সকল ধরনের থ্রি পিস পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।